আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে আমরা এই পদোন্নতি বা প্রমোশন পদ্ধতি সম্পর্কে জানবো বিএসসি এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ার দুই ক্যাটাগরিতেই। এইখানে পদোন্নতি আসলে মূলত কোনো কোঠা নয়, পদোন্নতি একজন চাকরিজীবীর জন্য একটি অধিকার। সরকারি রুলস এবং প্রতিষ্ঠানের সার্ভিস রুলস অনুসারে সিনিয়রিটি লিস্ট অনুসারে পদোন্নতি পেয়ে থাকে। একটি প্রতিষ্ঠানে এই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং তার যে নিচের গ্রেড, যেমন এখানে এটা তো দশম গ্রেড, তার এগারোতম গ্রেড, তারপরে বারোতম গ্রেড, এই গ্রেডগুলোতে সরাসরি নিয়োগ হয় সরকারি বিধি অনুযায়ী। উপরের যে পদগুলো আছে এইচডি, এক্সএন, তারপরে এসি, চিফ, এইসব পদগুলোতে সরাসরি নিয়োগ হয় না, এটা বিধান নাই, কারণ এগুলো প্রমোশন পেয়ে এই পদগুলোতে আসবে অভিজ্ঞতা নিয়ে। তবে প্রতিষ্ঠানের স্বার্থে অনেক সময় প্রতিষ্ঠান নতুন গঠন হইলে একদমই দেখা যায় এই পদগুলোতে লোক থাকে না, সেই ক্ষেত্রে একদম না হইলেই নয় যখন, তখন দু একজন লোক মানে চাল প্রতিষ্ঠান চালানোর জন্য অনেক সময় সরাসরি নিয়োগ দিয়ে থাকে, যদিও এটা চাকরি বিধিতে ঠিক নয়। আচ্ছা, এটি ধরুন যে একটি নতুন বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান আর কি বিদ্যুৎ বিতরণ করে থাকে, এখানে sub assistant engineer, assistant, S D, X N, S C বিভিন্ন ক্যাটাগরির পদ আছে। সাপোজ আমরা অত দূরে যাবো না, এখানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বিএসসি যারা করা থাকে এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ডিপ্লোমা করা যারা থাকে তাদের ক্ষেত্রে যেহেতু সরাসরি নিয়োগ হয়, এই দুটি পদ নিয়ে আমরা কথা বলবো। ধরুন যে এই প্রতিষ্ঠানে একশোটি সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের পোস্ট এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের পোস্ট আছে তিনশোটি, ওয়ান is to three, মানে একজন অ্যাসিস্ট্যান্টের আন্ডারে তিনজন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার কাজ করবে। এখন এই প্রতিষ্ঠানে এই যে একশোটি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্ট আছে, এই ক্ষেত্রে এখানে তেত্রিশটা পার্সেন্ট, মানে তার মানে হলো তেত্রিশটা পোস্ট এসইরা পাবে, মানে এই প্রমোশনের জন্য, ঠিক আছে। এখন এটা কেন দেয়া হয়, এটাকে কোঠা বলা যাবে না, কোঠা নয় এই কারণে দেখুন যে যদি এই সুযোগটা এখানে দেয়া না থাকে তাহলে প্রতিষ্ঠান তো সবসময় দেখা যায় যে চাইলে বিএসসি ইঞ্জিনিয়ারদের অ্যাসিস্ট্যান্ট হিসাবে নিয়োগ দিতে পারে, তাহলে এই সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা আজীবনেও প্রমোশন পাবে না এবং তারা ফিক্সড একটা পদে থেকে যাবে। আর এইদিকে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা বিএসসি ইঞ্জিনিয়াররা প্রমোশন পেয়ে পর্যায়ক্রমে তারা আস্তে আস্তে সব পদগুলো নিয়ে মানে ওইভাবে চাকরি লাইফ শেষ করে যাবে। কিন্তু এটা তো হলো না যে একটি পদ প্রমোশন পেয়ে তার উপরের পদগুলোতে চলে যাচ্ছে আর একটি পদ একই পদে আজীবন থাকতেছে। এখানে যেমন একঘেয়েমি হবে এবং প্রতিষ্ঠানের যে একটা মানে কাজের যে গতি এটা থেমে যাবে। কারণ প্রমোশন একজন চাকরিজীবীকে যেমন তার সম্মান বাড়িয়ে দেয়, কাজের স্পৃহাকে বৃদ্ধি করে এবং তার প্রেজেন্ট পদের যে অভিজ্ঞতা এটাকে প্রমোটেড পদে গিয়ে এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে প্রতিষ্ঠানের উন্নয়ন সাধন করতে পারে। এটাই প্রমোশনের মূল আসলে থিম। তো সেই জন্যই মূলত স্বচ্ছতার জন্য এই তেত্রিশ পার্সেন্ট তাদের জন্য বরাদ্দ করে দেওয়া হয়েছে শুধু এই ক্ষেত্রে। তারপরের ক্ষেত্রে সমস্ত কাজটাই সিনিয়রিটি লিস্ট অনুসারে হয় এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা দেখা যায় যে চিফ ইঞ্জিনিয়ার পর্যন্ত হয়ে পর্যায়ক্রমে চাকরি লাইফ শেষ করে। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা এই এক্সিন পর্যন্ত যাইতেই তার আগেই চাকরি লাইফ শেষ, অনেকে প্রমোশনই পায় না, এসআই থেকেই রিটায়ারমেন্টে যায় কারণ সিরিয়ালের পিছনে থাকে, ঠিক আছে। আবার হলো যে এখানে অনেকে দেখা যায় যে পাইলেও অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা এসডিআই পর্যন্ত হয়ে চাকরি লাইফ শেষ করে তিরিশ বছর। আচ্ছা, যাই হোক, সেটাই ধারাবাহিক পর্যায়ক্রম দেখলে আমরা বুঝতে পারবো। এখন ধরুন যে এই প্রতিষ্ঠানে একশো জন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টের বিপরীতে সরাসরি সাতষট্টি জন নিয়োগ দেওয়া হলো, আর তেত্রিশ পার্সেন্ট ফাঁকা রাখতে হবে, কারণ এটা ফাঁকা না রাখলে এই সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যখন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে প্রমোশনের জন্য এলিজিবল হবে তখন কিন্তু তারা এই পদে প্রমোশন পাবে না, যার কারণে এখানে তেত্রিশ পার্সেন্ট তাদের জন্য ফাঁকা রাখলো। পরবর্তীতে যদি এই পোস্ট বাড়ে তাহলে আবার ওই হারে তেত্রিশ পার্সেন্ট অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মানে এসআই থেকে অ্যাসিস্ট্যান্টের পদসংখ্যা বাড়বে, নয়তোবা একশো ফিক্সড থাকলে তাদের জন্য এই তেত্রিশই বরাদ্দ। প্রমোশন কিভাবে হয়? টোটাল পোস্টের এগেনিস্টে তেত্রিশ পার্সেন্ট নিয়োগ হইলেই যে তারা পাবে তা কিন্তু নয়, নিয়োগ হইলেই তেত্রিশ পার্সেন্ট তেত্রিশ পার্সেন্ট এটা না, টোটাল যে পোস্ট আছে এইটার অনুসারে, এটা মেমোরিতে রাখতে হবে, ঠিক আছে? তো ধরুন যে এখন এই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টে আগস্ট মাসে এই এই পঁচিশ সালের আগস্ট মাসেই সাতষট্টি জন লোক নিয়োগ দেওয়া হলো, ঠিক আছে? আর সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নিয়োগ দেওয়া হইলো এই পঁচিশ সালের আগস্ট মাসে একশো জন। তো এখন ধরুন যে পাঁচ বছর অতিক্রম হয়ে গেল, চার বছর অতিক্রম হইলেই বা তিন বছর অতিক্রম হইলেই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা এইচডি হিসাব হয়ে যাবে, এইচডি হয়ে যাবে তিন থেকে পাঁচ বছর সিনিয়রিটি অনুসারে। কারণ নিয়োগের সময় যে মেধাক্রম দেওয়া হয়, যে সিনিয়রিটি দেওয়া হয়, তখনই সিনিয়রিটি পদ এবং মেধাক্রম অনুসারে হয়। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নিয়োগ দিলে প্রথমে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেধাক্রম শেষ হওয়ার পরে আবার সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেধাক্রম অনুসারে তাদের লিস্ট আসবে। এভাবে পর্যায়ক্রমে আস্তে আস্তে নিচের পদগুলোতে যাবে। এখন এই যে নিয়োগের সময় যে সাতষট্টি জনের সিরিয়াল হলো আর সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নিয়োগ দিয়েছিল একশো জন, তাদের সিনিয়রিটি হইলো। তিন বছর ধরেন হয়ে গেছে, ঠিক আছে? তিন বছরে পঁচিশ সালের পরে ধরেন যে দুই হাজার উনত্রিশ সাল, উনত্রিশ সরি তিন বছর মানে আঠাশ সাল, দুই হাজার আঠাশ সাল, আঠাশ সালে এসে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পঞ্চাশ জন এইচডি হবে। ধরেন যে এইচডি পোস্ট আছে পঞ্চাশটি, তখন এই যে সিনিয়রিটি অনুসারে মানে এই সাতষট্টি জন যে নিয়োগ দেওয়া হয়েছিল এই অনুসারে আপনার পঞ্চাশ জন হবে, তার মানে এখানে বাকি রয়ে গেল অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সতেরো জন। আর সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা পাঁচ বছর বা দশ বছর সার্ভিস বা পদ ফাঁকা সাপেক্ষে পাঁচ বছর অনুসারে ধরি, পাঁচ থেকে দশ লিখছি, পাঁচ বছর পরে তারা তেত্রিশ পার্সেন্ট পেয়ে তেত্রিশ জনের, একশো জনের থেকে তেত্রিশ জন হবে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। তখন সিনিয়রিটি লিস্টটা যেটা দাঁড়াবে, এইখানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সতেরো জন থাকতেছে, প্রমোশন পাওয়া অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থাকতেছে আপনার সাব অ্যাসিস্ট্যান্ট থেকে তেত্রিশ জন, আর এই যে এখানে প্রমোশন পাওয়ার পরে যে একশো জনের সাতষট্টি জন ছিল তারা ছিল সাতষট্টি, তার মানে এখানে টোটাল অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হইতেছে পঞ্চাশ জন। এখন এই যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পঞ্চাশ জন হইলো, এখানে পোস্ট ছিল টোটাল একশো, তাহলে পঞ্চাশ জন কিন্তু গ্যাপ, পঞ্চাশ জন গ্যাপ কোথায়? এই যে সরাসরি যে রিকোয়ারমেন্টে যারা তাদের কাছ থেকে চাইলে কিন্তু প্রতিষ্ঠান তখন আবার সরাসরি চাইলে রিকোয়ারমেন্ট নিয়োগ দিবে, নিয়োগ দিলে আবার সিনিয়রিটি হবে তো পর্যায়ক্রমে। তখন যদি নিয়োগ দেয় দেখা যায় যে এই সরাসরি যারা নিয়োগ পাবে তারা কিন্তু এইখানে চলে আসবে, তখন সিনিয়রিটি লিস্টটা এইখানে এইভাবে হবে, সরাসরি নিয়োগ ধরেন যে পঞ্চাশ জন দিল, তখন এই যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাতষট্টি জন আবার নিচে পড়ে গেল, তার আগে এই প্রমোটেড যে তেত্রিশ জন ছিল তারা উপরে গেল, এভাবেই হয়, ঠিক আছে, সিনিয়রিটি লিস্ট। আচ্ছা, এই পঞ্চাশ জন নিয়োগ দেওয়ার পরে যে এইখানে সতেরো জন রইলো আর এখানে তেত্রিশ জন, এটা তো নিয়োগ দিলে এভাবে হবেই, বুঝলাম বুঝাইলাম। তো এখন এই তেত্রিশ জন থেকে ধরুন যে তখন এই পাঁচ বছর করার পরে আবার তাদের এই পোস্টে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারদের সাত বছর, সাত থেকে দশ বছর হয়ে গেছে। তো তখন কি হবে, এই যে সিনিয়রিটি লিস্টটা হলো যে এইচডি অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যে সতেরো জন বাকি ছিল সেটা প্রমোটেড তেত্রিশ জন আবার নিয়োগ হলে তারা থাকবে ধারাবাহিকভাবে, ঠিক আছে। তারপরে হলো আবার সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাতষট্টি জন। তো এইখান থেকে তখন এই তিরিশ জন এক্সএন হবে। এক্সএন হলে তিরিশ জনে কি হবে, এই এইচডির এইখানে বিশ জন তাহলে বাকি বাকি থাকবে, আর এখানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থাকবে সতেরো জন। তার মানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যে সতেরো জন ছিল, এই এইচডি তিরিশ জন চলে যাওয়াতে আবার এখানে কিন্তু তিরিশ জন এইচডি হবে, ঠিক আছে, এইচডি লাগবে। তখন এই তিরিশ জন এইচডি আবার কিভাবে আসবে, এই তিরিশ জন এইচডি আসবে এই যে এইখানে সিনিয়র লিস্ট অনুসারে এইখান থেকে দিল সতেরো জন, আর এই তেত্রিশ থেকে তেরো জন যাবে, টোটাল এই তিরিশ জন মনে করেন যে এইচডি হবে, ঠিক আছে। এইচডি হলে এইভাবে সিনিয়রিটি লিস্ট অনুসারে যাবে। তখন এই যে প্রমোটেড যারা ছিল তেত্রিশ জন যে এইচডি হইল, ঠিক আছে, এইখানে আইসা কিন্তু তখন আর তেত্রিশ থাকবে না, প্রমোটেড যারা আছে তারা থাকবে হলো তেরো জন, চলে গেলে বিশ জন সিনিয়রিটি। আবার তারা পর্যায়ক্রমে নতুন যারা নিয়োগ পাবে তারা এলিজিবল হলে তারা আবার এখানে এইচডি হবে, এইভাবে ধারাবাহিকতা থাকে। আচ্ছা, আমি যেটা বোঝাতে চাচ্ছি যে দেখেন যে পর্যায়ক্রমে এখানে কিন্তু বিএসসি যে ইঞ্জিনিয়ার আছে তারা কিন্তু সিনিয়রিটি লোডের লিস্ট অনুসারে প্রতিটা পোস্ট একশো পার্সেন্ট দখল করতেছে। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা কেবল এখানে দেখা যায় যে যদি বলি যে এটা ধরেন যে সাত বছর, তার মানে আঠাশ সাত দুই হাজার কত পঁচিশ পঁয়ত্রিশ সাল, দুই হাজার পঁয়ত্রিশ সালে একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার দুই হাজার পঁচিশ সাল থেকে দুই হাজার পঁয়ত্রিশ সাল দশ বছরের মধ্যে সে এক্সএন এর চার্জ পেয়ে যাচ্ছে। আর একজন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার দুই হাজার পঁচিশ সাল থেকে এখানে হলো তার পাঁচ বছর, এখানে তিন বছর ধরলাম, সে এসআই থেকে এইচডি হবে, ঠিক আছে, তাও মুষ্টিমেয় কিছু সংখ্যক তেরো জন। তো এইভাবেই আবার পর্যায়ক্রমে দেখা যাবে যে এক্সএন থেকে ওই সিনিয়রিটি লিস্ট অনুসারে এসি, এসি থেকে সি, এভাবে কিন্তু দেখা যায় যে ধারাবাহিকভাবে এই প্রথম যে রিকোয়ারমেন্ট ছিল সাতষট্টি জন, তারা একটা পর্যায়ে সব পোস্টে হয়ে ব্লক হয়ে যাবে। আর সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তখন যখন উপরের পোস্টগুলো ব্লক হয়ে যাবে, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থেকে যে প্রমোশন পাওয়া এটাই ব্লক হয়ে যাবে। একটা পর্যায়ে প্রতিষ্ঠানের দেখা যায় যে একদম প্রায় পনেরো থেকে বিশ বছর পোস্টগুলো উপরের পোস্টগুলো ব্লক পোস্ট হয়ে যায়, মানে সরাসরি রিকোয়ারমেন্ট হওয়ার পরে আর দেখা যায় যে ওইভাবে দু একজন রিটায়ার্ড না করলে নতুন প্রতিষ্ঠানগুলোতে এক এই প্রমোশনের পোস্ট ব্লক হয়ে যায়, রিটায়ারমেন্টে গেলে আবার ফাঁকা হয়, ঠিক আছে। এভাবে কিন্তু ধারাবাহিকভাবে এই পদগুলো চলতে থাকে। তাতে একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেধাক্রম অনুসারে এগিয়ে থাকলে চিফ পর্যন্ত হয়ে চাকরি শেষ করতে পারে, আর একজন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেধাক্রমে এগিয়ে থাকলে সর্বোচ্চ এসএন বা খুব যদি লাক ফেভার করে সেই ক্ষেত্রে এসি পর্যন্ত হয়ে চাকরি শেষ করতে পারে। তবে ম্যাক্সিমামই দেখা যায় যে আমরা দেখি যে সেভেন্টি পার্সেন্টই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হয়ে চাকরি শেষ করে, আপনার টোয়েন্টি পার্সেন্ট আছে এইচডি হয়ে চাকরি শেষ করে, আর এখানে আপনার দেখা যায় যে ফিফটিন পার্সেন্ট আছে এক্সএন হয়ে চাকরি শেষ করে।
এক্সএন হয়ে, আর এখানে পাঁচ পার্সেন্টও বলা যায় না, তাও আমরা পাঁচ পার্সেন্ট দিলাম, এসসি হয়ে চাকরি শেষ করে, ঠিক আছে, একজন এসসি। অতএব এই প্রমোশনটাকে আমরা কখনোই কোটা বলতে পারি না, এটা একটা চাকরিজীবীর অধিকার এবং একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং একজন বিএসসি ইঞ্জিনিয়ারের মধ্যে এই প্রমোশন প্রসেসটা দেখা যায় যদি আমরা বিচার বিশ্লেষণ করি, মানে অনেক তফাৎ, তবু কিন্তু এটা নিয়ে ধারাবাহিকভাবে চলতেছে এবং আশা করি এই মানে প্রমোশন পদ্ধতিটা অনেক জটিল প্রসেস হলেও আমি আপনাদের একটু হলেও বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভুল হলেও কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।